যে সকল স্টুডেন্ট কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, আজকে সেই সকল স্টুডেন্টের ক্যাটাগরি, সেই সকল স্টুডেন্টের পড়াশোনার প্যাটার্ন, সেই সকল স্টুডেন্টের ইন্টেনশন নিয়ে আমরা কথা বলবো। আজকের ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং খুব বেশি রিয়েলিটি চেক সম্পন্ন একটা ভিডিও। অর্থাৎ আজকের ভিডিওটা তুমি দেখো, যদি কিনা তুমি বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করা কোনো স্টুডেন্ট হও, যদি তোমার চিন্তা ভাবনার ভিতরে লজিক কাজ করে, যদি তুমি লজিক্যালি চিন্তা ভাবনা করা কোনো স্টুডেন্ট হও, ইমোশনাল কোনো স্টুডেন্ট হও, আমি বলবো তুমি ভিডিওটা দেখো না, কারণ ভিডিওটা দেখার পরে তুমি আমাকে প্রচুর গালিগালাজ করবা। আর এই ভিডিওটাতে আমি যে কথাগুলো বলবো তুমি জাস্ট একটু মিলাবা নিজের নিজের সাথে যে তুমি অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মতো স্টুডেন্ট নাকি কখনোই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে না এই ক্যাটাগরির স্টুডেন্ট। সো আমি হচ্ছে তোমাদের হিরামন ভাইয়া, আমার নাম হচ্ছে হিরামন, আমি পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো আমি চান্স পাই দুই হাজার তেইশ সালে ঢাকা ইউনিভার্সিটিতে। আমি দুই হাজার তেইশ সালে যখন চান্স পাই তখন আমার আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই, কজ তোমরা আমাকে আবার প্রশ্নবিদ্ধ করবা একটু পরেই, ঠিক আছে? আমি পরিচয়টা না দিলে একটু পরেই আমাকে প্রশ্নবিদ্ধ করা শুরু করবা, জাস্ট এক মিনিট পরে দেখো আমি যে কথাগুলো বলবো নিতে পারবা না, ম্যাক্সিমাম পোলাপান এই কথাগুলো নিতে পারবা না। সো আমি ডিইউ বি ইউনিটে মানবিক থেকে হয়েছিলাম আটত্রিশতম, ডিইউ সি ইউনিটে মানবিক থেকে হয়েছিলাম তোমার বাইশতম, আর ডিইউ এ ইউনিটে, ঠিক আছে, ডিইউ এ ইউনিটে মানবিক থেকে হয়েছিলাম চুয়ান্নতম, ঠিক আছে। এখন পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে, আমি থার্ড ইয়ারে উঠলাম একদম রিসেন্টলি। সো তোমরা কোন ক্যাটাগরির স্টুডেন্ট হইলে অ্যাকচুয়ালি কখনোই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে না, আমরা তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো না। সো প্রথম তোমাদের ক্যাটাগরি আমি সুন্দর করে লিখে লিখে বোঝাবো। প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে তোমরা যারা, প্রথম না জাস্ট একটা ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি মাত্র একটা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসো, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসো তোমরা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসা মানে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবয়বকে ভালোবাসা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবয়বকে ভালোবাসা মানে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলকে ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডকে ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরকে ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনকে ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস কে ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরকে ভালোবাসা। তোমরা এই প্রেমিক কিছু আসো না? এই প্রেমিক কিছু আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের লালবাস, আবেগের লালবাস দেখলে মাথাটা একদম ঠিক থাকে না, মাথা নষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে পড়ন্ত বিকেলে আমি হাঁটতেছি, মাথা নষ্ট। এরকম স্টুডেন্ট আসো না যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসো? I repeat, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসো, যারা কার্জন হলকে ভালোবাসো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লালবাসকে ভালোবাসো, তোমরা কেমনে চান্স পাবা তুমি বলো তো? ঢাকা বিশ্ববিদ্যালয়কে তুমি ভালোবাসো, তুমি পড়ালেখাকে ভালোবাসো না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসলে কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না? তুমি যদি শুধুমাত্র পড়াশোনাকেই ভালোবাসো তাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তোমাদের এমন অবস্থা, আমি জাস্ট সিম্পলি বুঝাই, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো ভিডিও পোস্ট করা হয়, লাইক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, যে আবেগের কার্জন হল, ঠিক আছে, কার্জন হলে দেখা হচ্ছে, কার্জন হলে চলে এসো, এইটা আমি ধরো দুই হাজার চব্বিশ সালে করছি, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সালে যখন আমি তোমাদের পড়ানো শুরু করছি তখন আমি ফার্স্ট ইয়ারে পড়তাম। সো তখন ধরো আমি এই কাজগুলো করছি, জাস্ট আমি অবাক হইছি, আমি জাস্ট অবাক হইছি। আস্তে আস্তে আমি এখন দুই হাজার পঁচিশ সালের একদম লাস্টে, সামনে দুই হাজার ছাব্বিশ সাল, নিজের ভিতরে তো রিয়েলাইজেশন আছে না, ম্যাচিউরিটি তো একটা লেভেল থাকা উচিত, ম্যাচিউরিটি তো আসে যে একটা স্টুডেন্ট কোনটা করলে ভালো করতে পারবে। সো আমি তুমি জাস্ট আমার পেজের দুই হাজার চব্বিশ সালের ভিডিওগুলো দেখো, ওইখানে কার্জন হলে যে বলতাম যে ভাইয়া তুমি কার্জন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে কার্জন হলে আড্ডা দিবা, ঠিক আছে, টিএসসিতে বসে চা খাবা, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাল বাসে চড়ে চড়ে ঘুরবা, অনেক কিছু আমি নিজে বলতাম, আমি নিজে, ঠিক আছে, আমি নিজে তোমার সামনে যে দাঁড়ায় আছি, তুমি ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভিউ রিয়াক্ট মানে ভরপুর। বাট তুমি একবার চিন্তা করো, ওই তোমার ঢাকা ইউনিভার্সিটিতে ওই যে আবেগ দেখতেছো তুমি, ওই আবেগ দিয়ে তুমি জাস্ট মানে শুধু স্ক্রল করতেছো, তুমি রিলস দেখতেছো, একটা কমেন্ট করতেছো, কি কমেন্ট করতেছো যে মাই, মাইর পরে তুমি ইমোশন লিখতেছো, E M O S O N emotion, ঠিক আছে, ইমোশন। তোমরা এই যে মাই ইমোশন কমেন্ট করো যে ইয়া আমাদের যে কার্জন হলের যে রিলস গুলা বা ভিডিওগুলোর নিচে ইমোশন বানানটা, ইমোশন স্পেলিংটা পর্যন্ত ভুল, তুমি কেমনে এক্সপেক্ট করো যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা? তুমি যতক্ষণ ওই ইমোশন যে ভুল কমেন্ট করে বা ভুল যে স্পেলিং এ তুমি কমেন্ট করতেছো, কমেন্ট করে রিলস দেখতেছো, এতক্ষণ টাইম যদি তুমি এটার কারেক্ট স্পেলিং এ দিতা তাইলে তো তুমি চান্স পাইতা, তাইলে তুমি তো পড়াশোনার দিকে আগাইতা না। তোমরা অনেকে আবার কমেন্ট করো one day I will success, one day I will success, one day I will এর পরে সাকসেস বসাই দিছো। তোমরা বেসিক গ্রামার পারতেছো না, মানে তোমাদের পড়ালেখার অবস্থা হচ্ছে এই, তুমি সারাদিন রিল স্ক্রল করো, তুমি সারাদিন কার্জন হলের ভিডিও দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্নে এইটা আসবে না যে কার্জন হলের রং কি, কার্জন হলের রং কি, কার্জন হলের রং কি, এটা কিন্তু আসবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে কার্জন হল কত সালে প্রতিষ্ঠিত হয়, কার্জন হল কত সালে ঢাকা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত হয়, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা কাদের অবদান ছিল। আমি জাস্ট খুব সিম্পলি বুঝাইলাম। আসবে তো তোমার টেক্সট বুক থেকে, আসবে তো তোমার পড়াশোনা থেকে প্রশ্ন, ওইটাই এক্সামাইন করেই তো তোমার কি করা লাগবে, কি করা লাগবে, চান্স পাওয়া লাগবে না, ওইটা পরীক্ষা দিয়ে তো তোমাকে চান্স পাওয়া লাগবে। কিন্তু তুমি পরীক্ষার পড়াশোনা বাদ তুমি ম্যাক্সিমাম টাইমে একটা ইলিউশনের ভিতরে আসো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, বন্ধুদের সাথে আড্ডা দিবা। আমি দুই বছর আমি দুই বছর ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছি, আমার দুই বছর, আমার সেকেন্ড ইয়ার শেষ হলো, আমি জাস্ট কয়েকদিন আগে থার্ড ইয়ারে উঠলাম। সো দুই বছরের ভিতরে আমার মনে পড়ে না আমি কার্জন হলে বিশ বারের বেশি গেছি, ঠিক আছে, মনে পড়ে না। আমরা যারা খ ইউনিটে পরীক্ষা দিই, ঠিক আছে, আমরা তো মেইনলি তোমার কলা আর্টস ফ্যাকাল্টি না, সো এই যে কলা আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের, আমাদের সাথে কার্জন হলের কোনো ন্যূনতম সম্পর্ক নাই। কার্জন হলে সায়েন্স ফ্যাকাল্টির ক্লাস হয়, সো ওরা এখানে ক্লাস করে। আমাদের ক্লাস হয় তোমার যে আইন অনুষদে, আমাদের ক্লাস হয় কলা ভবনে, আমাদের ক্লাস হয় সোশ্যাল সায়েন্সে। সো এর সাথে আমাদের ন্যূনতম সম্পর্ক নাই, ঠিক আছে। তোমরা যারা মোটামুটি হলে থাকবা, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল বাসে কখনো উঠবা না, কম উঠবা, মাসে একবার উঠবা। আমি এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল বাসে উঠছি একবার, শুনবা, আমি মাত্র এক একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল বাসে উঠছি, আমাদের জাস্ট একবার। আমি কোনো একদিন তোমার যমুনা ফিউচার পার্কে যাচ্ছিলাম ফোন কিনতে, তো সামা ওই দিন অনেক ঝামেলা টামেলা ছিল, রাস্তায় জ্যাম, কিন্তু ওই যে বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো গেলে জ্যাম একটু কম থাকে আর কি, মানে একটু সাইড দেওয়া হয়। সো আমি ওই কারণে জাস্ট একদিন আমি ওই তোমার লাল বাসে করে উঠে আমি মনে হয় তোমার নিকেতন পর্যন্ত গেছিলাম। সো এই হচ্ছে ব্যাপার। তুমি এই যে আবেগ দেখো, আমি টিএসসিতে বসে চা খাইছি খুব কম, খুব কম। টিএসসিতে এত আড্ডা, এত আড্ডা, তুমি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে তুমি ইউনিভার্সিটিতে তুমি বন্ধুদের সাথে কার্জন হলে আড্ডা দেওয়ার জন্য ইউনিভার্সিটিতে চান্স পাও না। তুমি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বা বন্ধুদের সাথে বাসে করে ঘোরার জন্য তুমি ইউনিভার্সিটিতে চান্স পাও না। তোমার স্বপ্ন দেখাটাই ভুল, তোমার স্বপ্ন দেখাটাই ভুল, তোমার ভিশনটাই ভুল। তুমি কেমনে চান্স পাবো বলো?
তুমি আমাকে জাস্ট আমাকে একটু এক্সপ্লেইন করো ভাই, আমি এমনি চান্স পাবো। আমি জানি যে তোমরা অনেকে ট্রিগার খাচ্ছ, but I have nothing to do, I have nothing to say, ঠিক আছে? এই কথাগুলো আমি কেন বলতেছি, আমার গ্রাউন্ডটাকে গ্রাউন্ড হচ্ছে আমি এই পর্যন্ত, আমার কথাগুলো একটু ভালো করে বুঝো, আমি এই পর্যন্ত আমি এই পর্যন্ত আমি তো তোমাদের চব্বিশ সাল থেকে ভালো করে পড়ানো শুরু করছি, এটা পঁচিশ সাল। আমি এই এইবার এই পঁচিশ সালে তোমাদের এই ঢাবির ভর্তি পরীক্ষা হয়েছে কবে রে দীপ? কালকের আগের দিন না? ঢাবির ভর্তি পরীক্ষা হয়েছে কালকের আগের দিন, জাস্ট দুই একদিন আগে ঢাবির পরীক্ষা ভর্তি পরীক্ষা হয়েছে তেরো তারিখ, তেরোই ডিসেম্বর। সো ওই দিন হচ্ছে আমরা আসলে আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদের সাথে দেখা করতে যাই, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে যাই, যে তাদের রিভিউগুলো নেই, যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, পরীক্ষার কি অবস্থা, কি কি দেখি করছো, এগুলা আমরা জিজ্ঞেস করি। সো আমরা ওইখান থেকে আমি গেলাম, আমি প্রথমবার গেলাম, ঠিক আছে। আমি এই ভিডিওটা যদি আগের বার যেতাম আমি আগের বারই বানাইতাম, ঠিক আছে, আমার ভিতর রিয়েলাইজেশনটা তখন আসতো। সো আমি গেলাম, যাওয়ার পরে আমি পোলাপানের কাছে জিজ্ঞেস করলাম যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, আমাদের যারা চিনে আমাদের সাথে দেখা করতেছে, তোমরা আমাদেরকে যারা যারা চিনো, মানে তোমাদেরও এরকম সামনে হয়তো দেখা হবে, সো দেখা করতেছে। আমি ওদের কাছে মানে ওভারভিউ নিলাম, বলছি ভাই পরীক্ষার প্রশ্ন কঠিন, পরীক্ষার এই হয়েছে ওই হয়েছে, ঠিক আছে। এখন পরীক্ষায় প্রশ্ন সহজও আসতে পারে, কঠিনও আসতে পারে, এই স্ট্যান্ডার্ড সেট করে দেওয়ার আমরা কেউ না। আমাদের প্রিপারেশন যদি ভালো হয় তাইলেই আমরা চান্স পাবো। প্রিপারেশন হওয়া লাগবে তুখোড়, প্রিপারেশন হওয়া লাগবে তুখোড়। প্রশ্ন কঠিন হলে সবার জন্য কঠিন, প্রশ্ন সহজ হলে সবার জন্য সহজ। প্রশ্নতে এক প্রশ্নে পরীক্ষাতে চান্স পাবে, এক প্রশ্নে পরীক্ষাতে তোমরা চান্স পাবা না, মানে কেউ চান্স পাবে কেউ চান্স পাবে না। কারা চান্স পাবে? যারা পড়াশোনাকে ভালোবাসছিল এবং কম মার্কে চান্স পাক, সমস্যা নেই, চান্স তো পাচ্ছে। আর যারা চান্স পাবে না তারা তো চান্সই পাবে না, ঠিক আছে। সো আমাদের এই ইলিউশন থেকে বেরোইতে হবে, ইলিউশন থেকে বেরোয় যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো, আমি কার্জন হল দেখে চান্স পাবো না, আমি লাল বাস দেখে চান্স পাবো না, আমি ইচ অ্যান্ড এভরিথিং, আমি ওই যে মল চত্বরে আড্ডা দেওয়ার জন্য চান্স পাবো না, এগুলো আমি পাবো না। আমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো শুধুমাত্র আমার পড়াশোনা দিয়ে, পড়াশোনা দিয়ে। আর ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার পরে আমি আমার নিজের সেলফ ডেভেলপমেন্টে ফোকাস করবো, নট বন্ধুদের সাথে আমি কার্জন হলে আড্ডা দিব, এই ইন্টেনশন আমার থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না এবং থাকা যাবে না। তুমি তোমার ইন্টেনশনটাকে ক্লিয়ার করো, তুমি তোমার তুমি বিশ্বাস করো, তুমি যেটা দেখো বাইরে আর যেটা তোমার ভিতরে আছে দুইটা পুরাই ডিফারেন্ট। তুমি এইখানে আসার পর একটা কর্মব্যস্ত জীবনে ঢুকে যাওয়া, বিভিন্ন পেশার, তারপরে মজা তো অবশ্যই আছে যে একটা তোমার বার্ডেন থেকে মুক্তি পাচ্ছ, ঠিক আছে। মানে আমাদের জীবনটা তো তোমার যে life is a life is not a bed of roses, জীবনটা কিন্তু এই যে পুষ্পসজ্জা না, ঠিক আছে। লাইফ is a তোমার এই যে আমাদের যে থ্রোনের মতো যে ব্যবহারটা আমাদের লাইফে আমাদেরকে করে, আমাদের লাইফ পুরো আমাদের কিন্তু কি করে দেয়, ওটা খেলে দেয়, ঠিক আছে। সো তুমি বেসিক্যালি যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে চাও, তুমি যদি এই ক্যাটাগরিতে আসতে চাও, আমি বলবো, ঠিক আছে, আমি বলবো তুমি পড়াশোনা করো, ফোকাস করো, নট কার্জনালের ভিডিও দেখে ইমোশনাল ইমোশন তুমি নিয়ে এসো না। আমি ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেই আসছি, এর আগে কিন্তু একবারও আমি ঢাকা ইউনিভার্সিটিতে আসি, আমি ঢাকায় আসছি, ঘুরে গেলে চলে গেছি, এত কিসের ইমোশন? এবং এই ইমোশনাল যারা থাকে, পর্যাপ্ত পরিমাণে ইমোশনাল, এদের ভিতরে নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। যারা কার্জন হল দেখলে যাদের এরকম যে পাখা গজায়, এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। আর এক পার্সেন্ট দেখা যাচ্ছে ভুল টুল করে চান্স পেয়ে যায়। সো এই কথাগুলো আমি জানি না যে তোমরা কিভাবে নিচ্ছ, বাট এইটা হচ্ছে একদম ফ্যাক্ট। তুমি যদি ভালো করে পড়াশোনা করতে পারো তাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল বাস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল দেখে তুমি চান্স পাবা না, এবং ওইটা তোমার জীবনে খুব বেশি প্রভাব রাখবে না।
অ্যাজ এ ইনস্টিটিউশন তোমার ঢাকা ইউনিভার্সিটি তুমি যে ডিপার্টমেন্টে ভর্তি হবা, ওই ডিপার্টমেন্ট থেকে তুমি কি আউটপুট দিতেছো, তুমি কি পরিমাণ পড়াশোনা করতেছো, এইটা ম্যাটার করবে, নট ওই যে কার্জনাল ম্যাটার করবে, এগুলো ম্যাটার করবে না। ভালোবাসা যেখানে জাগানো দরকার, ভালোবাসা যেখানে মানে জাগাইলে অ্যাকচুয়ালি তুমি মেইন জিনিসটা গ্রাব করতে পারবা। Just you should focus on it, nothing else, আর কিচ্ছু না। তুমি ফোকাস করতেছো হাবি জাবিতে, তুমি ফোকাস করতেছো এই ওইতে। আমি কতবার তোর বুঝালাম, ইমোশন বানান তোমরা পারো না ভাই, ইমোশন মানে স্পেলিং ভুল করো। তুমি যে I will, উইলের পরে যে ভার্বের বেস ফর্ম বসে এটা জানো না, আই উইলের পরে তুমি সাকসেস নাউন বসাই দাও। তোমার বেসিক হচ্ছে তুমি এরপরে কি হবে, তুমি পরীক্ষা খারাপ রেজাল্ট করবা, তারপরে তুমি যাকে তাকে গালিগালাজ করবা, যারা তোমাকে স্বপ্ন দেখাইতো, স্বপ্ন দ্রষ্টারা ছিল, ঠিক আছে। যেমন আমাকে তুমি গালিগালাজ করবা যে ভাই আপনি বলছিলেন যে কার্জনালে হাঁটবো, ঠিক আছে, আমার পরীক্ষায় তো প্রশ্ন কমন আসে নাই, তুমি তখন আমাকে আমার বাপ তুলে গালি দিবা, আমার বাপ আমার চোদ্দ গোষ্ঠী দিয়ে গালি গালি দিবা তুমি। আমি তো তোমার গালি খাবো না, আমি তোমার গালি কোনোভাবে খাবো না। আমার গালি তো ধরো তুমি গালি দিলা, কি হইলো দিন শেষে? আমি তো আমার জায়গায় আছি, আমি তো ঢাকা ইউনিভার্সিটি আমার হলে বসে থাকি, আমি তো ঢাকায় টোটো করে ঘুরে বেড়াই, আমি স্টুডিওতে এসে তোমাদের ক্লাস নিচ্ছি, ঠিক আছে, আমার কোর্স সেল হইতাছে, আমার স্টুডেন্ট ভর্তি হইতাছে, আমার জীবন তো আমার মতো যাইতেছে। ভাই আমি পুরা কথাটা বললাম শুধুমাত্র তোমার ওয়েলবিং এর জন্য, নাথিং এলস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, বুঝছো? সো আমাদের একটু লজিক্যালি চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? We have to think logically, not illogically, ঠিক আছে? আমরা যদি ইললজিক্যাল চিন্তা ভাবনা করি আমরা প্রত্যেকটা স্তরে স্তরে মারা খাবো, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? সো ওই যারা ওভার মানে মানে অতিরিক্ত ওই যে ইমোশনাল পোলাপান আসো, এই ইমোশন থেকে বেরো, মেইন কাজ বা মেইন ফোকাস তোমাকে যেখানে করতে হবে ওইখানে ফোকাস করো, then you will do better, otherwise you can not, otherwise you can not. মানে তোমার ফোকাসের জায়গা কোন জায়গায় প্রয়োজন ভাই, পড়তে হবে। ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে গেলে পড়তে হবে, অনেক পড়তে হবে, আমাকে ইনসেন লেভেলের একটা পরিশ্রম করতে হবে, আমার প্রিপারেশন নেওয়া লাগবে এইচএসসি থেকে। আমার প্রিপারেশন, তোমরা এমন আসো, এমন স্টুডেন্ট আসো, আমি রিপিট করতেছি যে গ্রামের দিকে এমন স্টুডেন্ট আসো যে ঢাকা ইউনিভার্সিটি নামে যে কিছু এক্সিস্ট করে এটা জানতা না, এইচএসসির পরে তুমি অ্যাডমিশন পিরিয়ডে এসে জানতিছো। এর আগে তুমি কি জানতা, মানে এখানে অ্যাডমিশনের প্রসেসটা তুমি জানতা না, তুমি জানতা যে ঢাকা ইউনিভার্সিটি নামে কোনো কিছু একটা এক্সিস্ট করে, যার লাল বাস আছে, যার লাল বাসে চলে অনেক মজা, যার একটা কার্জনাল আছে, কার্জনাল আছে ফ্রেন্ডের সাথে আড্ডা দিয়ে অনেক মজা, যার একটা টিএসসি আছে, টিএসসিতে বন্ধুদের সাথে চা খেয়ে অনেক মজা। বাট তুমি জানতা না যে ওইখানে আমার অ্যাডমিশনের প্রসিডিউরটা কি, ওইখানে চান্স পাওয়ার জন্য, ওইখানে ঢোকার জন্য আমাকে কি কি করতে হবে, এটা তুমি জানতা না। তুমি যেগুলো জানো, তুমি যত আননেসেসারি থিংস আছে ওইগুলো জানো, বাট যত নেসেসারি থিংস তোমার প্রয়োজন যেটা তুমি জানো না, that is the matter. That's why তোমরা চান্স পাও না, that's why তোমরা পাশ করতে পারো না, that's why পরীক্ষায় প্রশ্ন আসলে আকাশ থেকে বড়। এই যে পরীক্ষার প্রশ্নে পরীক্ষায় ভাই চান্স তো পায়, পরীক্ষার প্রশ্ন সহজ হোক কঠিন হোক চান্স তো পায়। চান্স কারা পায়? যারা পড়াশোনা করছে তারাই চান্স পায়। খুব সিম্পল, খুবই সিম্পল।
তুমি একটু লজিক্যালি চিন্তা করো, আমি আর কি বুঝাবো, আমি তোমাকে কতগুলো সেগমেন্টে বুঝাইলাম, ঠিক আছে? তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো এইচএসসির পরে, ঠিক আছে? এইচএসসির পরে। এতদিন শুধু ভিডিও দেখছো, পড়ো নাই। এতদিন যদি ওই ভিডিওগুলো না দেখে তুমি যদি বই পড়তা, তোমার যে গাইডলাইন প্রয়োজন গাইডলাইনগুলো দেখতা, যে ক্লাসেসগুলো প্রয়োজন, যে ম্যাটেরিয়াল প্রয়োজন ওইগুলো তুমি দেখতা, ঠিক আছে? তুমি যদি ওভারভিউ করতা, এইটাও তোমার কাজে আসতো, এইটাও তোমার কাজে আসতো। তুমি আমার দুই বছর আগের ভিডিওগুলো চেক করো, প্লিজ চেক করো। তুমি দেখো দুই বছর না এক বছর, দুই বছর হয় না এক বছর, এক বছর আগের ভিডিও চেক করো। আমি যখন কার্জন হলে যে বলতাম ভাইয়া এখানে বন্ধুদের সাথে আড্ডা দিবে, I have nothing to do, আমি তখন কি করবো, আমি তো বুঝি না, আমার তো তোমার স্টুডেন্ট অ্যাটেনশন সিক করা লাগবে, লাইক এরকম যে আমার তো তখন কি করা লাগতেছে যে তোমরা আবার এগুলো না দিলে পছন্দই করো না, ঠিক আছে? মানে আমি যে কার্জন হলে বলি যে ভাইয়া কার্জন হলে আসো, চলে আসো, তোমার সাথে দেখা হবে, এই হবে, আমি যেই বলছি বিশ্বাস করো আমার ভিডিওটা এখনো মনে হয় আমার আছে, তোমরা কমেন্ট করছো মনে হয় পাঁচশো কমেন্ট, ইনশাল্লাহ ভাই ওয়ান ডে দেখা হচ্ছে, ঠিক আছে? অনেকে কমেন্ট করতো মাই ইমোশন, ঠিক আছে, my dream, গিসে ড্রিম সুইটে ওই কমেন্টগুলো যারা করছিল এক বছর আগে, কমেন্ট পড়ো, আমি বলবো ওর থেকে নিরানব্বই পার্সেন্ট পোলাপান চান্স পাইনি। কমেন্ট পড়ো, তুমি নিজে কমেন্ট করছিলে আমার দুই বছর আগে, কমেন্ট পড়ো, ওদের ফেসবুক আইডিতে ঢুকো, তুমি দেখবো ওরা চান্সই পাই নাই, ওরা ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বাংলাদেশের কোনো জায়গায় চান্স পাই নাই। এই যে বাস্তবতায়, বাস্তবতাটা আমাদের একটু মেনে নিতে হবে। আমাদের এইসব জায়গায় ফোকাস বাদ দিয়ে আমাদের যেখানে ফোকাস করা উচিত সেখানে ফোকাস করতে হবে। আমাদের এইচএসসি থেকে প্রি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে হবে, আমাদের ওভারঅল ভালো করে পড়াশোনা করতে হবে। আফটার এইচএসসি বা বিফোর এইচএসসি দুইটা পিরিয়ডে আমার ফোকাস থাকবে মেইনলি পড়াশোনার উপরে, নট আমার ফোকাস থাকবে যে কার্জন হলে আমি হাঁটবো বন্ধুদের নিয়ে বান্ধবী নিয়ে। তুমি যদি প্রেম করো কার্জন মানে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর, তাইলে তুমি দেখা যাচ্ছে প্রত্যেকদিন বিকালে কার্জন হলে যাইতে পারো, তো প্রত্যেকদিন বিকালে তুমি যাবা না। প্রথম নতুন নতুন আরে কার্জন হলে যাওয়ার ট্রেন্ডটা থাকে শুধুমাত্র ফার্স্ট ইয়ারে। আমি আমার ভিডিওগুলো যেগুলো করছি ওইটাও আমি ফার্স্ট ইয়ারে করছি। ফার্স্ট ইয়ার শেষ করবা বা ফার্স্ট ইয়ার শেষ করো না, ফার্স্ট ইয়ারের প্রথম তিন বা চার মাস যাবে, প্রথম সেমিস্টার শেষ করবা, কার্জন হল গায়া, ওইটা নিয়ে ন্যূনতম কোনো ইমোশন তোমার থাকবে না। এইটার যে তুমি যাবা তোমার এরকম ন্যূনতম কোনো ইমোশন জাগবে না, এইটা হচ্ছে বাস্তব। সো আমাদের রিয়েলিটিটা চেক দিতে হবে, আমাদের রিয়েলিটিতে কোনগুলো চাইতেছে, আমি কোনগুলো করলে তোমার এখন কি প্রয়োজন। তুমি এইচএসসিতে আসো ছাব্বিশ সাতাশ, তোমার এখন প্রয়োজন এইচএসসি লাস্ট পর্যায়ে বা এইচএসসির মিডিল যে ফেজ, এই ফেজে এসে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রি অ্যাডমিশনের ধারণা নেওয়া। কার্জন হলের ভিডিও দেখা তোমার কাজ না। তোমরা যারা ভালো করে অ্যাকচুয়ালি চাও আমি চান্স পাবো, ঠিক আছে, যে আমি একটা পার্ট হবো ডিউ, আমি ঢাকা ইউনিভার্সিটির একটা পার্ট হবো, তখন তোমার কি করতে হবে, এখন থেকে তোমার প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তুমি কার্জন হলের যে ভিডিও দেখে যে পরিমাণ টাইম নষ্ট করো, তুমি কার্জন হলের যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় লাল বাস, আমি মাত্র একবার লাল বাসে উঠছি ভাই, বিশ্বাস করো, জাস্ট একবার, ওই যমুনা ফিউচার পার্কে ফোন কিনতে গেছি ওই একবারই, আর কখনো আমি ঢাকা ইউনিভার্সিটির লাল বাসে ওঠার আমার নেসেসিটি আসি না। যারা বাইরে থাকে তারা ধরো উঠতে পারে, বাট তুমি যদি হলে থাকো তুমি কখনো উঠবা না। যারা বাইরে থাকে তারা একটু উঠে, বাট এটাকে উঠা এত শান্তি, এটা কি এত শান্তি, ওইখানে লাল বাসে উঠলে কি তুমি কি কই কই চলে যাবা, এত শান্তি কিছু না। ঢাকা তো, ঢাকা তো জ্যাম খাইছো, খাও নাই। সো ভাই আমার মেসেজটা তো তুমি বুঝতে পারতেছো, তুমি ঢাকা ইউনিভার্সিটি তুমি পড়াশোনা করলে ঢাকা ইউনিভার্সিটিতে না চান্স পাবা, তুমি ওইগুলা করলে হাবিজাবি করলে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা। তুমি যদি ওই কমেন্ট করার টাইমে ইমোশন বানানটা ঠিক করতা, কমেন্ট করার টাইমে যদি তুমি দেখতা যে তোমার উইলের পরে ভার্বের বেস ফর্ম বসে, ওইটাই তো কাজে আসতো। তুমি কার্জনালের প্রতিষ্ঠা সাল দেখতা, কার্জনালটা কবে ঢাকা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত হয়েছে এটা দেখতা, তুমি আদার্স ইনফরমেশন, তুমি ইংলিশ টেক্সট বুক পড়তা, তুমি ভালো তোমার এই যে জিকের জন্য বইটাই পড়তা, এই জিনিসগুলাই তো কাজে আসবে না। কাজে তো ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই লাল বাস আসবে না। এইটা হচ্ছে বাস্তবতা, মেনে নাও। তুমি প্রি অ্যাডমিশনের ক্লাস করো, প্রি অ্যাডমিশনের সেশন দেখো, এইগুলো তোমার কাজে আসবে, আর কিচ্ছু না, ঠিক আছে? সো এখন তোমরা যারা ছাব্বিশ বা সাতাশ ব্যাচ আছো, তোমাদের প্রয়োজন পাকাপোক্ত একটা গাইডলাইন সিরিজের প্রি অ্যাডমিশন, ঠিক আছে? যদি তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে চাও, এইচএসসির পরে চার মাসের পড়াশোনায় চান্স হয় না তা না হয়, কিন্তু খুবই কম হয়। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা প্রি অ্যাডমিশন করে রাখে, যাদের বেসিক ভালো থাকে তোমার এইচএসসির আগে থেকে, তারাই দিন শেষে ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়। সো তোমরা ওই কার্জনালের ভিডিও না দেখে যদি এইখানে এইখানে এই যে ক্লাসগুলা করো, এইখানে ক্লাসগুলা করা তোমার কোনো নোট করা লাগবে না, আমি আবার বলছি নোট করা লাগবে না। এই ক্লাসগুলো যদি কান দিয়ে শুনো, ইনফরমেশন যদি কানের ভিতরে ঢুকায় রাখো, কার্জনালের ভিডিও যতক্ষণ দেখতা, রিল স্ক্রল করতা, ঠিক আছে, লাল বাসে যখন লাভ রিয়াক্ট দিতা, ওই সময়টুকুনি নিয়ে যদি তুমি এইখানে জাস্ট এই গাইডলাইন সিরিজের এই ক্লাসগুলো করো, লেকচারগুলো দেখো, কুইজগুলো অংশগ্রহণ করো, এটা হচ্ছে D U B platinum pre admission batch two point অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটকে কেন্দ্র করে এই ব্যাচটা। সো তোমাদের এই যে আননেসেসারি টাইম, এটা তোমার প্রয়োজন, এটা তোমার প্রয়োজন, এটা নেসেসিটি, একদম পিওর নেসেসিটি, একদম পিওর নেসেসিটি, পিওর নেসেসিটি। তোমার নেসেসিটি কিন্তু এই পড়াশোনা, কারণ তুমি জানো না ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে কি আসবে, তুমি জানো না ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে প্রিপারেশন কেমনে নিতে হয়, এইটা ঠিক আছে, এইটা তোমার নেসেসিটি। তোমার নেসেসিটি লাল বাস না, তোমার নেসেসিটি কার্জনাল না, তোমার নেসেসিটি এইখানে পূর্ণাঙ্গ গাইডলাইন, তোমার নেসেসিটি এইখানে পূর্ণাঙ্গ ত্রিশটা লেকচার শিট, তোমার নেসেসিটি এইখানে পূর্ণাঙ্গ ত্রিশটা লেকচার ক্লাস, তোমার নেসেসিটি এইখানে যে প্রিমিয়াম গাইডলাইন সেশন, তোমার নেসেসিটি এইখানে ডিউ স্ট্যান্ডার্ড দশটা কুইজ। নেসেসিটিগুলো আমার এর ভিতরে, নেসেসিটি not আমার যে কার্জনালের ভিতরে, নেসেসিটি not আমার লাল বাসের তোমার এই যে মানে সাদা সিটের উপরে, এইগুলো আমার নেসেসিটি না। আমার নেসেসিটিটা ফাইন্ড আউট করতে হবে। যদি আমি চান্স পাইতে চাই, আমাকে তো রিয়েল জিনিসপত্র, আমার তো রিয়েলিটিতে আসতে হবে। আমি যদি রিয়েলিটিতে না আসি, দেন দেন হোয়াই, আমি কি করবো? আমার দ্বারা কিছু তো হবে না। What can I do? ঠিক আছে, তুমি আপসেট হয়ে যাবা পরীক্ষার পরে, ঠিক আছে, পরীক্ষার পরে ডেসপারেটের মতো ঘোরাফেরা করবা, পরীক্ষার পরে দেখবা কোনো জায়গায় চান্স হচ্ছে না, কারণ বেসিক ফাউন্ডেশন তোমার নাই, তুমি কেমনে চান্স পাবা? বুদ্ধিমান পোলা পান, তুমি দেখছো, আমি আমি তুমি চিন্তা করতে পারবা না ভাই, তোমাদের ইমোশনের জায়গায় এত বিশ্রী কেমনে হইতে পারে, ঠিক আছে, একটা মানুষের ইমোশন মানে এতটা জাস্ট তুমি ইললজিক্যাল কেমনে হইতে পারে? তোমার ইমোশন তুমি যদি গ্রাফ করতে চাও, তোমাকে কি করতে হবে? পড়াশোনা করতে হবে। তোমাকে কি করতে হবে? পড়াশোনা। জীবন, মানুষ কি বলে যে জীবনে প্রতিষ্ঠিত হইতে গেলে টাকা কামাও, বর্তমানে যে ট্রেন্ডটা চালু আছে, তাইলে কি তুমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি শুধু প্রতিষ্ঠা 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 করে তিন দিন রাত লাফাও, যদি পরিশ্রম করো মানে না করে, তাহলে তুমি প্রতিষ্ঠিত হইতে পারবে বলো আমাকে? পারবা না।
So as simple as that. জীবনে যদি পরিশ্রম না করো, জীবনে যদি এই এইচএসসিতে পড়াশোনা না করো, তাহলে তুমি ইউনিভার্সিটি লেভেলে কোথাও চান্স পাবা না, ঠিক আছে? সো তোমরা যারা ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ আসো, তোমাদের লাস্টে একটা ক্লু দিয়ে যাই, ঠিক আছে? ক্লুটা তুমি লাগাই কাজে লাগাইলে লাগাইতে পারো, না লাগাইলে নাই। আমার মনে হইলো দেওয়া উচিত তোমার জন্য, তোমাদের জন্য এটা বেস্ট, কারণ ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে প্রি অ্যাডমিশন, অর্থাৎ মূলত এই যে কলা আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের যে প্রি অ্যাডমিশন নিয়ে কোনো প্রচলন এই আমাদের এই অত্র অত্র এলাকায় খুবই কম। প্রি অ্যাডমিশন সায়েন্সে যাও, প্রি অ্যাডমিশন আছে। যে পোলা বুয়েটে চান্স পায়, যে পোলা মেডিকেলে চান্স পায়, তুমি ওর কাছে জিগাবা যে বা ও এইচএসসিতে থাকতো, ওর কি এত ইমোশন থাকে? ওর কি এত ইমোশন থাকে? ফেসবুকে ঘুরলে যে পরিমাণ ঢাকা ইউনিভার্সিটির লালবাজ আর যে পরিমাণ ঢাকা ইউনিভার্সিটি কার্জনালের ভিডিও, ঠিক আছে, এই পরিমাণ ভিডিও তুমি মানে বুয়েটার মেডিকেল বা তোমার সায়েন্সের সব যতগুলা সেক্টর আছে সবগুলো মিলায় পাবা না। কার্জনালের যতগুলো রিলস তোমার ফেসবুকে ভাসে, আমার পেজেই মেবি তোমার মানে চারশো পাঁচশো এরকম রিলস আপলোড করা আছে, তুমি একটু দেখে নিও। সো আমি তোমাকে খুব ভালোভাবে তোমার যদি বুঝাই বলতে চাই, এখন তোমার পড়াশোনা করা প্রয়োজন, নট এই হাবিজাবি জিনিসের প্রতি ফোকাস রাখা প্রয়োজন, ঠিক আছে? তোমার ভাইয়ারা এক প্রকার বাধ্য হইছে তোমাদের মানে এই বাজে এক্সপেকটেশনের সাথে তাল মিলায়ে মানে তোমাদের সাথে চলার জন্য তারা বাধ্য। এর জন্য কিন্তু মানে শুধুমাত্র মেইনলি তোমরা দায়ী, ঠিক আছে? কারণ তোমাদের এক্সপেকটেশনটাই ঠিক নাই, তোমাদের এক্সপেকটেশনটাই ঠিক নাই। তোমরা একটা ক্লাস করো না, তোমরা কার্জনালের ভিডিও দেখো, তোমাদের এক্সপেকটেশনের লেভেলটাই ঠিক নাই। তোমরা কি চাও তোমরা নিজেরা জানো না, তোমাদের চাওয়া যে তোমাদের জন্য খারাপ এটা তোমরা বুঝো না, ঠিক আছে? সো বাই the way আমি এত বেশি গেজাইলাম না, যা গেজাই ফেলছি যা বুঝাইছি I think বুঝতে পারছো। পড়াশোনা না করলে চান্স পাবা না, কার্জনালে যদি তুমি এসে সারাদিন শুয়েও থাকো তাও চান্স পাবা না। সো এটা মূলত ডিইউবি যে platinum pre admission course two point এই কোর্সটায় তোমার বেসিক্যালি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ভর্তি প্রস্তুতির পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের মেইন যে ভিশন অ্যান্ড মিশন। এবং এই কোর্সটা মূলত এইচএসসি ছাব্বিশ এবং এইচএসসি সাতাশ ব্যাচের জন্য কোর্সটা এখন ভর্তি চলতেছে, এখন শুরু হয়েছে আর কি রিসেন্টলি। কোর্সটায় তিরিশটা প্রিমিয়াম লেকচার থাকবে, তিরিশটা প্রিমিয়াম লেকচার শিট থাকবে, গাইডলাইন সেশন থাকবে, আমাদের দশটা ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড কুইজ থাকবে। সো তোমার ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে চান্স পাওয়ার জন্য এইচএসসির আগে থেকে যদি তোমার প্রিপারেশনটা নিয়ে রাখো বা ঢাকা অ্যাকচুয়ালি তখনই তুমি তোমার এই যে স্বপ্নগুলো তুমি দেখতে ইলিউশন, সেই ইলিউশনগুলোকে তুমি বাস্তবে রূপ দিতে পারবে। আদারওয়াইজ ইলিউশন অলওয়েজ ইলিউশনই থেকে যাবে, ঠিক আছে? সো এই কোর্সটার কোর্স ফি এক হাজার টাকা, এখন থার্টি পার্সেন্ট অফে, থার্টি ওয়ান পার্সেন্ট অফে ছয়শো নব্বই টাকা এনরোল করতে পারবা। তুমি যেখানে ভিডিওটা দেখো, আইদার ইউটিউব বলো বা আইদার ফেসবুক বলো, তুমি আমাদের ইউটিউবে দেখলে তুমি আমাদের ডিসক্রিপশন চেক করো, আর ফেসবুকে দেখলে আমাদের ক্যাপশন চেক করো, বা আমাদের পেজে মেসেজ দাও, বা আমাদের তুমি কমেন্ট চেক করো। এখানে বিস্তারিত জেনে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো, আমাদের ওয়েবসাইট ভিজিট করে ভর্তি হতে পারো। সো এই হচ্ছে ব্যাপার, আমার এর থেকে বেশি কিছু বলার নেই। আমি আসলে এই বিষয়টা নিয়ে তোমাদের এই যে তোমাদের মানে এই সকল ছোট ছোট সেগমেন্টগুলো নিয়ে আমি অনেক বেশি মানে কি বলবো যে এইগুলো আসলে কেন করো, তোমাদের দেখে আমার খারাপ লাগে। এক্সামের পরে এক্সামের পরে তোমাদের এত বাজে অবস্থা কেমনে যে হয় চিন্তা করতে পারবে না। এক্সামের পরে একটা পোলা আমারে বেরোয় কয় কি ভাই পোলা মানে তো এইচএসসির আগেই প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে, আমার তো ভাই ভুল হইছে।
একটা কাজ করবা, তোমরা যারা সাতাইশ ব্যাচ আছো তোমরা একটা কাজ করবা, তোমরা ছাব্বিশ ব্যাচের পরীক্ষার সময় কিছু কিছু পোলাপান আসবা, যেখানে তোমার ছাব্বিশ ব্যাচের ভাইয়ারা পরীক্ষা দেয়, আইসে পরীক্ষার কেন্দ্রের বাইরে দাঁড়ায় থাকবা, দাঁড়ায় থেকে ওইখান থেকে যারা বেরোবে ওদের বলবে ভাইয়া আমার প্রিপারেশন কখন থেকে নেওয়া উচিত, ওরা বলবে ভাই আমার তো ভুল হয়েছে রে, আমি তো খাইছি একটা মারা, তোরা এইচএসসির টাইম থেকেই নিস। এইটা হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? সো অল the best, ভালো থাকো, আজকে এই পর্যন্ত, ঠিক আছে? সো আশা করি ভালো করে পড়বা, আর আমাদের ইউটিউবে থাকলে ওখানে যুক্ত হয়ে যায় যেও, তোমার যে কোনো নেসেসিটিতে তুমি বললো ভাই আমার এইটার গাইডলাইন প্রয়োজন, এইটার ক্লাস প্রয়োজন, হিরামন ভাই আমার ক্লাস দেন, স্বপ্নটা ভাই আমার ক্লাস দেন, Hiramon Classroom আমার ক্লাস দেন, then we will help you, ঠিক আছে? তো অল the best, আজকে এই পর্যন্ত। কথাগুলো খারাপ লাগলেও কথাগুলো একটু মিলাবা, কথাগুলো একটু বাস্তবতার নিরীক্ষে একটু চিন্তা ভাবনা করে আমাকে বলবা যে ভাই আপনি মিথ্যা কথা বলছেন, আপনি আমাদের মানে মনে কষ্ট দিচ্ছেন, আমি তোমাদের মনে কষ্ট দিইনি, আমি চাই যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও, ঠিক আছে? My intention is very pure, ঠিক আছে? টু মাচ পিওর, অতিরিক্ত পরিমাণে পিওর আমার ইন্টেনশন, তোমাকে ভালো করানো, ঠিক আছে? তুমি পারবা, তোমার কিন্তু সে অ্যাবিলিটি আছে, বাট তুমি অ্যাবিলিটিটা আজে বাজে রিলসের ভিতরে তুমি খোয়াই ফেলো। তুমি অ্যাবিলিটি অ্যাকচুয়ালি যেখানে প্রয়োজন, যেখানে তুমি অ্যাবিলিটিটা ইমপ্লিমেন্ট করলে তুমি একজন পোটেনশিয়াল স্টুডেন্ট হিসেবে নিজেকে ফাইন্ড আউট করতে পারবা, একজন তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও স্টুডেন্টের মতো যে তোমার ওভারঅল যে নলেজটা তোমার থাকবে, এটা কিন্তু তোমার ভিতরে আছে, বাট তুমি এটা প্রপারলি ইউটিলাইজ করতে পারো না, তুমি বাজেভাবে ইউটিলাইজ করো, হাবিজাবি ক্ষেত্রে হাবিজাবি পার্সপেক্টিভে কিন্তু ইউটিলাইজ করো। সো অল the best, তোমরা ভালো থাকো, লাভ you all guys, কিছু মনে করো না, ঠিক আছে? ভাইয়া যথেষ্ট ভালোভাবে কথাগুলো বোঝানোর ট্রাই করছি। সো এইটা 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 জাস্ট, ঠিক আছে? রিয়েলিটি মাইনে নাও, রিয়েলিটি মাইনে নাও, ঠিক আছে? রিয়েলিটি মাইনে নাও, জীবন সহজ, রিয়েলিটি মাইনে নাও, স্বপ্ন বাস্তবায়ন হবে, রিয়েলিটি মাইনে নাও, তুমি যেখানে চান্স পাইতে চাও সেখানে চান্স পাবে, রিয়েলিটি মাইনে নাও, তোমার জীবনে তুমি উন্নতি করতে পারবে। তুমি রিয়েলিটি না মাইনে জীবনে কারো কিছু করতে পারবে না, নিজেই মানে ভ্যাগাবনের মতো খালি টোটো টোটো ঘুরে ঘুরে বেড়াবা। All the best, love you all.